বাসাবাড়িতে আতঙ্কের নাম ছারপোকা, যার অত্যাচারে অতিষ্ঠ হয়ে যায় মানুষ। নানা উপায়ে তাড়াতে না পারা এই পোকা নাকি এবার অপরাধ তদন্তে অপ্রত্যাশিতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই দাবি করছেন মালয়েশিয়ার গবেষকরা। বিস্তারিত শারমিন নিশুর প্রতিবেদনে।
বসতবাড়িতে আসবাবে লুকিয়ে থাকা ছারপোকা এবার অংশ নেবে পুলিশি তদন্তে, শনাক্ত করবে অপরাধীও। এমন চমকপ্রদ তথ্য দিয়েছেন মালয়েশিয়ার একদল গবেষক। দেশটির ইউনিভার্সিটি অব সায়েন্স মালয়েশিয়ার একদল বিজ্ঞানী আবিষ্কার করেছেন, মানুষের রক্ত পান করার পর ছারপোকা ৪৫ দিন পর্যন্ত সেই রক্তে থাকা অপরাধীর ডিএনএ ধরে রাখতে সক্ষম। সম্প্রতি এএফপির এক প্রতিবেদনে বলা হয়, এই ক্ষমতার কারণে অপরাধস্থলে ছারপোকা পাওয়া গেলে তা পুলিশকে গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করতে পারে। ছারপোকার দেহে থাকা অল্প রক্ত বিশ্লেষণ করে অপরাধীর লিঙ্গ, চোখের রং, চুল ও ত্বকের রং সহ অন্যান্য ফেনোটাইপিক প্রোফাইলিং তথ্য পাওয়া যেতে পারে। এই গবেষণায় নেতৃত্ব দেয়া কীটতত্ত্ববিদ আব্দুল হাফিজ এবি মাজিদ জানান, ছারপোকা সাধারণত বিছানার ভাঁজ বা মেট্রেসে লুকিয়ে থাকে এবং রক্ত পান করার পর সর্বোচ্চ ২০ ফুটের বা ৬ মিটারের মধ্যে চলাফেরা করে। এই সীমিত গতিশীলতাই তাদের ফরেনসিক তদন্তে নির্ভরযোগ্য করে তোলে। আব্দুল হাফিজ আরও বলেন, অপরাধীরা যতই প্রমাণ মুছে ফেলতে চেষ্টা করুক, আশেপাশে লুকিয়ে থাকা ছারপোকা থেকে ডিএনএ পাওয়া যেতেই পারে। গবেষকরা এসটিআর ও এসএনপি মার্কার ব্যবহার করে ডিএনএ বিশ্লেষণ করেছেন। তাদের মতে, এই পদ্ধতি অপরাধী ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার অনেক দিন পরও তার পরিচয় শনাক্ত করতে সহায়তা করতে পারে।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
এ গবেষণায় ছারপোকাকে ব্যবহার করে ফরেনসিক অনুসন্ধানের প্রথম নথিভুক্ত প্রয়োগ হলেও গবেষকরা বলছেন, ৪৫ দিনের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এই আবিষ্কার অপরাধ তদন্তে নতুন সম্ভাবনার পথ খুলে দিয়েছে। Sharmin Nishu, Bijoy TV, news desk.